আসসালামু আলাইকুম। শিক্ষকদের মেধা মনন এবং পরিশ্রমের বিষয়টি বিবেচনা করে শিক্ষকদের জন্য নতুন করে বেতন বৃদ্ধি এবং বেতন কমিশন গঠনের ওপর নতুন করে গুরুত্ব আরোপ করা হয়েছে। এ বিষয়ে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমগুলোতে তা প্রকাশ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, এ সম্পর্কেই মূলত আজকের ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে লেখাপড়া এবং চাকরি বাকরি সংক্রান্ত যে কোনো খবর সবার আগে পেতে আমাদের চাকরির খবর টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। প্রিয় বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাবার্তা ডট কমের একটি প্রতিবেদন, যেখানে হেডলাইনে বলা হচ্ছে শিক্ষকদের বেতন বৃদ্ধি এবং বেতন কমিশন করার উপর গুরুত্ব আরোপ। যেখানে বলা হচ্ছে বাংলাদেশের শিক্ষা ও শিক্ষা ব্যবস্থার অতি মুমূর্ষু দশা। মুমূর্ষুকে বাঁচাতে প্রথমে যেমন দ্রুত তার সমস্যা শনাক্ত করতে হয়, তেমনি দ্রুততার সঙ্গে তাকে সঠিক দাওয়াইটাও দিতে পারতে হয়। এ দুটি কতটা কঠিন ও দক্ষতার সঙ্গে করা সম্ভব হচ্ছে তার উপর নির্ভর করছে দেশের শিক্ষা ঘুরে দাঁড়ানো অথবা মৃত্যুর দিকে আরও এগিয়ে যাওয়া। ভালো রাষ্ট্র ব্যবস্থা করতে হলে ভালো শিক্ষা ব্যবস্থা করতে হবে। মাধ্যমিক বিদ্যালয়গুলো আবাসিক করা, মাতৃভাষায় শিক্ষা দেয়া, প্রাথমিক শিক্ষকদের বেতন বাড়ানো, শিক্ষকদের জন্য বেতন কমিশন করার উপর গুরুত্ব আরোপ করা। শিক্ষা নিয়ে কিছু প্রস্তাব শীর্ষক আলোচনা সভায় বক্তারা একথা বলেন। শনিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লেকচারার থিয়েটারের সিরাজুল ইসলাম লেকচার হলে আয়োজিত এই আলোচনা সভায় বিভিন্ন পর্যায়ের শিক্ষক, আলেম ও শিক্ষা নিয়ে কাজ করা ব্যক্তিরা বক্তব্য দেন। এতে বিপুল সংখ্যক মানুষ অংশ নেন। লেখক অধ্যাপক সলিমুল্লাহ খান তার বক্তব্যে মাধ্যমিক শিক্ষার উপর বেশি গুরুত্ব দেন। তিনি বলেন, বারো বছর ব্যাপী শিক্ষা অথবা শিক্ষার্থীদের বয়স আঠারো হওয়ার আগ পর্যন্ত বিভাগ বিভাজন হওয়া উচিত নয়। মাধ্যমিক বিদ্যালয়গুলো আবাসিক করা, মাতৃভাষায় শিক্ষা দেয়া, প্রাথমিক শিক্ষকদের বেতন বাড়ানো, শিক্ষকদের জন্য বেতন কমিশন করার উপর গুরুত্ব আরোপ করে সলিমুল্লাহ খান বলেন, ভালো রাষ্ট্র ব্যবস্থা করতে হলে ভালো শিক্ষা ব্যবস্থা করতে হবে। আলোচনা সভায় ধারণাপত্র উপস্থাপন করেন লেখক রাখাল রাহা। তাতে তিনি শিক্ষা নিয়ে বেশ কিছু প্রস্তাব তুলে ধরেন। তিনি বলেন, যে কোনো খাতের পতিত দশা থেকে উদ্ধারের জন্য অন্তত চারটি ধাপে ভাবতে হয়। এগুলো হলো জরুরি, স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী ও দীর্ঘমেয়াদী। শিক্ষার বিভিন্ন ধারায় বিপুল শিক্ষার্থী থাকার কথা উল্লেখ করে রাখাল রাহা বলেন, শিক্ষা নিয়ে যে কোনো ভাবনা বা পরিকল্পনা এই বিপুল সংখ্যক শিক্ষার্থী ও তাদের ধারা উপধারার কথা মনে রেখে ভাবতে হবে। শিক্ষা নিয়ে যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে রাষ্ট্র পরিচালিত ও সমাজ পরিচালিত শিক্ষা নানা স্তরের বিরাজমান শিক্ষা পরিস্থিতি বোঝা জরুরি। এদেশের স্কুল, কলেজ, কিন্ডারগার্টেন, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়, সরকারি বেসরকারি, রাষ্ট্র পরিচালিত বা সমাজ পরিচালিত সবই এদেশের, এবং এখনও যারা পড়ছে তারা এদেশেরই নাগরিক বা ভবিষ্যৎ নাগরিক। সুতরাং সব ধারার শিক্ষাকে তার বৈশিষ্ট্য রক্ষা করেই মানসম্মত হতে হবে, যেখানে শিক্ষার্থীর জীবন নিরাপদ হতে হবে, একই সঙ্গে শিক্ষার পরিবেশ অনুকূল হতে হবে। ঘন ঘন নতুন পাঠ্য বই রচনার সমালোচনা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ আজম। আলেম ও লেখক মঞ্জুরুল হক বলেন, যদি বৈষম্য শিক্ষা চান তাহলে কেউ মাদ্রাসায় পড়লেই বা মাদ্রাসার শিক্ষার্থী হলেই তাকে আউটসাইড জঙ্গলি বলা থেকে বের হয়ে আসতে হবে। তুহিন খানের সঞ্চালনায় আলোচনা সভায় আরও বক্তব্য দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কামরুল হাসান, এক্সেল একাডেমি অধ্যক্ষ জিনাত আফসানা ও লেখক মুসা আল হাফিজ। তো প্রিয় বন্ধুরা, উল্লেখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে শিক্ষকদের মেধা, মনন আর পরিশ্রমের বিষয়টি বিবেচনা করে তাদের বেতন বৃদ্ধি করা অত্যন্ত জরুরি এবং সেই সাথে বৈষম্যহীন বেতন কাঠামো তৈরি করা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। এ বিষয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে আশা করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।